খ্রিস্টপূর্ব এগারোশো ষাট অব্দে ব্যাবেল নামক দেশের দক্ষিণে ফাদ্দান আরাম নামক এক শহর ছিল।
হে মহান ইশতার, হে সকল প্রভুর মাতা, হে আমাদের দয়ালু প্রভু, আমাদের জন্মদানকারী মঙ্গলদাতা প্রভু, এই অবুঝ শিশুটিকে আরোগ্য দান করুন আর তার মা জননীকে আনন্দিত করুন। এই অবুঝ শিশুর মাতা প্রতিজ্ঞা করেছে প্রভু, তোমার দরবারে সে মূল্যবান হাদিয়া প্রদান করবে। আমি মহান ইশতারের কাছে প্রার্থনা করেছি যেন তিনি তোমার সন্তানকে জীবিত রাখেন। তুমি এখন তোমার সন্তানকে নিয়ে যেতে পারো। তুমি তোমার সন্তানকে ঠিক সেভাবে মানুষ করবে যেন সে বড় হয়ে নিজেকে ইশতারের সেবায় বিলিয়ে দিতে পারে।
আপনিও মহান ইশতারের কাছে আমি অনেক কৃতজ্ঞ। মহান ইশতারের ওপর রহমত বর্ষিত হোক। আপনার ওই ইশতারের মেহেরবানিতে আমার মৃত সন্তান জীবিত অবস্থায় ফিরে এসেছে। ইশতার মহান, তার ওপর রহমত বর্ষিত হোক। ইশতার মহান, তার ওপর রহমত বর্ষিত হোক। মহান ইশতার, তার ওপর রহমত বর্ষিত হোক। ইশতার মহান, ইশতার মহান, তার ওপর রহমত বর্ষিত।
এই বাচ্চাটির মতো আমাদের সন্তানও নিশ্চয়ই সেরে উঠবে, তাই না?
ইস্তার খোদা দয়ালু ও শক্তিশালী, তিনি নিশ্চয়ই আমাদের বাচ্চাকে সাফা দেবেন।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। চলো যাই।
তোমাদের এ কি হলো? তোমরা তো নিজেরাই ফেরেশতার সেজদা পেয়েছো, আর এখন কিনা নিজেরাই নিজেদের সেজদা করছো। এই পৃথিবীর সৃষ্টির সকল কিছুই ইনসানকে তাসলিম করে, আর তোমরা কিনা প্রাণহীন নির্জীব পাথরকে তাসলিম করছো।
এই শোনো, খবরদার বলছি, তুমি এসব বেহুদা কথাবার্তা বলে আমাদের খোদাকে অপমানিত করবে না।
আমি এই কথাগুলো নিজে থেকে বলছি না, আমি খোদা কর্তৃক প্রেরিত কথাগুলো এই কিতাব থেকে বলছি। এটি হচ্ছে আসমানি সহি কিতাব, যা আমার দাদা ইব্রাহিম নবীর উপর নাজিল হয়েছিল। আমি তার দিনের অনুসারী এবং এই কিতাবের প্রচলন ও দাওয়াত প্রদানকারী। নিজে থেকে কিছু বলছি না।
ওই আসমানি কিতাবে কি লেখা আছে আমাদের খোদাদেরকে অপমানিত করতে হবে?
আমি অপমান করছি না, শুধু প্রশ্ন করছি। যদি জেনে থাকো তাহলে উত্তর দাও, আর যদি না জেনে থাকো তাহলে স্বীকার করো। তোমাদের জিজ্ঞাসা করছি, ওই মন্দিরে রাখা ইশতারের মূর্তিগুলো কি তোমাদের প্রভু, নাকি তোমাদের তৈরি বস্তু? ইশতার তোমাদের উপর প্রভাব বিস্তার করে নাকি তোমরা ইশতারের উপর? ইশতার তোমাদেরকে শাসন করে নাকি তোমরা ইশতারকে?
পাথরের তৈরি ইশতার যদি দুর্বল ও অক্ষম হয়ে থাকে তবে কি করে আমাদের বাচ্চাদেরকে সাফা দেয়?
হ্যাঁ, সত্যি কথা, আমরাও দেখেছি।
হ্যাঁ, তার হাকিকাত আছে।
ইশতার তার সন্তানকে সাফা দিয়েছে, আমি দেখেছি।
ওই প্রজ্ঞাবান যিনি তোমাদের আহাজারি শুনেছেন, তিনি তোমাদেরকে সাফা প্রদান করেছেন, না ইশতার। যদিও তোমরা খোদা ছাড়া প্রার্থনা করেছ আর তিনি ছাড়া তোমরা সাহায্য চেয়েছ, কিন্তু তিনি সকল কিছু সম্বন্ধে অবগত আছেন। তাই তোমাদের আহাজারিতে তার রহমত বর্ষিত হয়েছে, তোমাদেরকে সে সাহায্য করেছেন। সাধারণ দৃষ্টিতে তোমরা ইশতারকে দেখেছ, অন্তর্দৃষ্টিতে দেখোনি, তাই মূল সাফা প্রদানকারীকে চিনতে পারোনি।
ইয়াকুবের কথার মূল অর্থটা আমি এখন বুঝতে পারছি। সে চাইছে যে আমরা আমাদের খোদাদেরকে বাদ দিয়ে তার খোদার ইবাদত করি।
আমরা আমাদের খোদার অনেক কল্যাণকর কাজ দেখেছি, তোমার খোদার কি দেখছি?
আমি তোমাদেরকে সকলের চাইতে ঊর্ধ্বে অবস্থিত খোদার দিকে আহ্বান করছি। তিনি সৃষ্টি সকল কিছুর চাইতে ঊর্ধ্বে।
তাই নাকি? কি করে বুঝবো তোমার খোদা অন্যান্য সকল খোদার চাইতে ঊর্ধ্বে?
তুমি আর তোমার খোদা ও ইস্তারের মন্দিরের ধর্মযাজকের মতো স্বর্ণরৌপ্য লুটে নিতে চাইছো না, তা কি করে বিশ্বাস করব?
আমার বাস্তব অবস্থা হচ্ছে আমি গভর্নর লাবানের নিয়োজিত রাখাল। আমার কোনো কিছুই নেই, আর কোনো কিছুর জন্য আমি কারো কাছে প্রতিদানও চাইনি। তোমরা কি আমাকে আমার কাজ অন্বেষণ আর রাখালি করা ছাড়া আর কিছু করতে দেখেছ?
দেখিনি জন্য কি এখন আমাদের দেখতে হবে?
তুমি হয়তো সুযোগের অভাবে ভালো আছো, নয়তো তুমিও কোনো অংশে কম যেতে না।
তোমরা সবাই একই রকম।
ধর্মকে তোমরা মুখোশ বানিয়ে নিজেদের আখের গুছিয়ে নাও, সহজ সরল মানুষদের ঠকিয়ে তাদের সম্পদের রাজা হও।
তোমার কষ্ট বুঝতে পারছি। তোমার সন্তান মৃত্যুর কোলে ঢলে পড়েছে, অথচ কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসেনি। না ইশতার জাদুকর, না ওই মন্দিরের খোদা ইশতার। তাই সকল খোদাকে দোষারোপ করার অধিকার হয়তো তোমার আছে।
মন্দিরের অক্ষম ইস্তারের সঙ্গে আমার কোনো কাজ নেই। আমার কথা তোমার না দেখা প্রভুর সঙ্গে। আমরা অনেক ধৈর্য ধরেছি আর অনেক কষ্টও করেছি। এখন আর কোনো নতুন খোদাদের ধৈর্য ধরার মতো অবস্থা আমাদের নেই।
আমাদের ধর্মযাজক আসছে, ফারাজ তার কথার শাস্তি পাবে।
পালাও ফারিস, তুমি পালাও।
ওইদিকে পালিয়েছে।
ওইদিকে যাও, ওকে বন্দি করে নিয়ে এসো।
ওকে মাফ করে দিন, দোহাই আপনাদের, ওকে ছেড়ে দিন, ওকে মাফ করে দিন, ওকে ছেড়ে দিন, ওকে মাফ করে দিন।
দেখো যেন পালিয়ে না যায়। যে করে হোক ওকে ধরে নিয়ে ফিরবে। যদি শুধুমাত্র গভর্নরের জামাতা না হতে, তাহলে আমি জানি তোমাকে কিভাবে শায়েস্তা করতে হয়।
মন্দিরের কোনো প্রতিনিধির সাথে আমার কোনো কাজ নেই।
তোমরা সবাই চলে যাও। ইয়াকুবের কুফরি কথায় তোমরা কেউ কান দেবে না, আর কেউ বিশ্বাস করবে না। তোমরা কি কেউ দেখছো না? হ্যাঁ, এই ইয়াকুব তার কুফরি কথাবার্তার কারণে ফাদ্দানে দুর্ভিক্ষ নিয়ে আসছে।
আমাদের ধর্মযাজক ঠিক কথাটাই বলেছেন। ইশতারের অভিশাপে বালা মুসিবত আসার পূর্বেই চলো চলো আমরা এখান থেকে চলে যাই।
যদি খুব শীঘ্রই বৃষ্টিপাত না হয় তাহলে ফাদ্দানবাসীর সকল ফসল নষ্ট হয়ে যাবে। আশা করছি মহান খোদা অতি দ্রুতই বৃষ্টিপাত প্রদান করবেন।
ওখানে কি হচ্ছে বাবা?
এটা ফাদ্দানবাসীর প্রাচীন রীতিনীতি। এখানে ইশতার নিয়ে কেউ কটু কথা বললে তাকে আগুনে নিক্ষেপ করে হত্যা করা হয়, বিচার করা হয় না সে সত্য বলেছে কিনা।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে বলছি, ছেড়ে দাও আমাকে, ছাড়ো বলছি, ছেড়ে দাও আমাকে, ছাড়ো, ছাড়ো
ও কি দোষ করেছে? হে মহান ধর্মগুরু, ওকে মাফ করে দাও, আমাদের উপর রহম করো,
আমাকে, ছাড়ো, ছাড়ো। আমার কি দোষ? আমি তো কিছু করি নাই। আমি কি বলেছি তোমাদের? আমাকে আমাকে এভাবে বেঁধে নিয়ে যাচ্ছ? আমার আমাকে ছাড়ো, ছেড়ে দাও, আহ ছাড়ো, ছাড়ো, ছাড়ো আমাকে, এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
শোনো, তুমি এখানে ভেড়ার পালগুলো দেখে রাখো, আমি একটু আসছি।
আরে তোমরা তোমরা নির্মমতা করছো, তোমরা আমার উপর নির্মমতা করছো।
আমাদের রহম করো,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই আমার কি দোষ? আমার কি দোষ? আমাকে ছাড়ো, ছেড়ে দাও। এই তোমরা আমার উপর অবিচার করছো।
ওই যে দেখো, ইয়াকুব রাখাল, গভর্নর লাবানের জামাতা।
এই কি করছো তোমরা? এটা ঠিক করছো না। ছেড়ে দাও।
আমাদের উপর দয়া করুন, আমাদের উপর রহম করুন,
এই
কাফেরের শাস্তি একটাই।
ফাদ্দানবাসী, তোমরা যে এগিয়ে রাখো, তোমরা যা করছো, যা দেখছো
ফরাসের অবশ্যই শাস্তি পাওয়া উচিত।
ওকে রক্ষা করুন,
সে একদম ঠিক না। আমার উপর অবিচার হচ্ছে। আমি কিন্তু আমি কিন্তু আহ আমাকে এভাবে অমানবিক অমানবিক ভাবে পোড়ানো হচ্ছে, এটা তোমরা সহ্য করো না।
আমাদের দয়া করুন। কেউ কি নেই? রহম করুন, ওকে রক্ষা করুন, ওকে রক্ষা করুন।
তোমরা জেগে ওঠো। আমাকে বাঁচাও, বাঁচাও ফাদ্দানবাসী, আমাকে বাঁচাও ফাদ্দানবাসী।
কেউ কি নেই?
আমি বলছি, আমি কোনো অন্যায় করিনি, বাঁচাও আমাকে।
অভিযুক্ত ফারাজ ইস্তারের শত্রু ও পাথর দিয়ে ইস্তারকে আক্রমণ করতে চেয়েছে এবং আমাদের খোদাকে অসমর্থ ও নালায়েক বলে আখ্যায়িত করেছে। ফাদ্দান শহরের প্রাচীন রীতিনীতি অনুযায়ী যে আমাদের খোদা ইস্তারকে অবমাননা করবে তাকে অবশ্যই আগুনে নিক্ষেপ করে হত্যা করা হবে।
ফাদ্দানবাসী, তোমরা কি এরকম চুপ করে পাথরের মতো আমাকে দেখে যাবে?
রক্ষা করুন,
তোমরা কি কিছুই বলবে না? আমাকে এরকম অমানবিক ভাবে অত্যাচার করে পোড়াতে যাচ্ছে এই লোকজন, তোমরা কি কিছুই বলবে
ওকে ছেড়ে দিন। দোহাই, দোহাই লাগে, ওকে ছেড়ে দিন।
বেচারা ফারাস।
না? তোমরা কি নিশ্চুপ হয়ে সারা জীবন দেখে যাবে?
বেচারা ফারাস, আমার স্বামীকে দয়া করুন, রক্ষা করুন, আমার স্বামীকে দয়া করুন, রহম করুন,
ফাদ্দানবাসী, রক্ষা করো আমাকে। কেউ তো এগো। একদিন আমার মতো তোমাদের কেউ এভাবে পুড়িয়ে ফেলবে ওরা।
আমার স্বামীকে রক্ষা করুন,
তোমরা চুপ করে থেকো না।
আমার স্বামীকে রক্ষা করুন, রহম করুন, রহম করুন।
তোমরা এভাবে আমাকে মেরো না, আমার প্রাণ ভিক্ষা দাও, আমাকে এভাবে মেরো না।
বেহুদা কান্নাকাটি করো না, হয়তো রক্তের মূল্য পরিশোধ করো, নয়তো আগুনে পুড়বার জন্য প্রস্তুত হও।
চলো না, না, আমাকে এভাবে পুড়িয়ে মেরো না, আমাকে প্রাণ ভিক্ষা দাও, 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 আমাকে মেরো না।
তাকে আগুনে ফেলো না, রহম করো, রহম করো, ওকে ছেড়ে দাও। হে ফাদ্দানের জনগণ, আমাদের রহম
আমি কি
আমি একটা
করো।
করেছি এমন?
কথা জানতে চাই, তার রক্তের মূল্য কত?
মূল্য কি তুমি পরিশোধ করবে?
না, ও নিজেই তো ইশতারের শত্রু। তুমি নিজেই তো ইশতারের শত্রু। প্রথমে তোমার নিজের রক্তের মূল্য পরিশোধ করো।
তাহলে আমাকে বন্দী করছো না কেন? বন্দী করো। অগ্নিপিণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হওয়া তো আমাদের বংশের প্রাচীন ঐতিহ্য। আমার দাদা ইব্রাহিম, উনিও তো একবার নমরুদের আদেশে অগ্নিপিণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হয়েছিলেন।
এখন পর্যন্ত তুমি যে গ্রেপ্তার হওনি তার কারণ তুমি হচ্ছ গভর্নরের ভাগিনা।
তার অর্থ দাঁড়াচ্ছে এই যে আমার মামা গভর্নর লাবান ইশতারে খোদাকে অবমাননা করতে পারে কোনো শাস্তি ছাড়াই।
ওকে গ্রেপ্তার করো আর ওর দাদার মতো ওকেও আগুনে নিক্ষেপ করো।
ছেড়ে দাও, আমার প্রশ্নের উত্তর দাও, ছেড়ে দাও আমাকে।
এই, এখানে কি হচ্ছে এসব? ওকে ছেড়ে দাও আর অভিযুক্তকারীকেও মুক্ত করো।
ফারাসের অবশ্যই শাস্তি পাওয়া উচিত।
যখন ইয়াকুব জীবনের মূল্য পরিশোধ করতে চায় তখন তোমাদের কোনো অধিকার নেই ওকে শাস্তি দেবার।
তাকে মুক্ত করে দিন।
ইয়াকুব, তুমি অবশ্যই ফারাসের জীবনের মূল্যস্বরূপ পাঁচশো দিনার পরিশোধ করবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমি এই অর্থ পরিশোধ করব। খোদা তাআলা আমার দয়ালু মামাকে হেফাজত করুক।
ইয়াকুব, আমি তোমাকে কতক্ষণ এরকম বিপদ থেকে বাঁচাতে চোখে চোখে রাখবো?
আপনি মহান, আমরা কৃতজ্ঞ, আমরা অনেক কৃতজ্ঞ আপনার কাছে, আপনার কাছে।
আমি কৃতজ্ঞ, আমি আপনার প্রতি কৃতজ্ঞ। আমার জীবনের মূল্যস্বরূপ যে অর্থ আপনি প্রদান করবেন তার বিনিময়ে সারা জীবন আমি আপনার কৃতদাস হয়ে থাকব। আপনি মহান, আপনি মহান।
আপনি ফারাসকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন, আপনি আমাদের নতুন জীবন দিয়েছেন।
হয়েছে হয়েছে, এবার এসো এসো।